পেটটা আজ খালি খালি লাগছে। মাত্র তিনটা মাছ ভাজা আর দুই বাটি দুধ খেলাম। হুম, আরো কিছু লাগবে।
ওগো, তুমি কি সব সাবার করে দিচ্ছ? গেস্টদের জন্য কিছু তো রাখো।
গেস্টরা তো পেট নিয়ে আসবে না বেলি, মন নিয়ে আসবে। তাদের আদর করলেই হবে, মাছ আমি খাই। বিল্লু, এদিকে আয় তো বাপ। তোর এই লুঙ্গি তো ছিঁড়ে যাবে রে বাপ। পেটটা তো দিন দিন ড্রাম হচ্ছে, একটু কম খা। আব্বা, শরীরটা তো আল্লাহর নেয়ামত। নেয়ামত যত বড় হয় ততই ভালো।
বেশি নিয়ামত হলে তো তুই নড়তেই পারবি না, তখন ইঁদুর ধরবি কি দিয়ে?
ইঁদুররাই এখন আমাকে দেখে করুণা করে, আব্বা।
সবাই ঘুমাচ্ছে, এখন আসল খেলা হবে।
কি রে বিল্লু, এই রাতে চোরের মতো কি করছিস? মা,
ফ্রিজটা চেক করছিলাম ঠান্ডা ঠিকমতো হচ্ছে কিনা।
শরীরটা জাম হয়ে গেছে।
এই তো আমার লক্ষ্মী বর, বসে পড়লে হবে না, এবার একটু দৌড়াও তো।
ও বিলি, এক পা তুলতেই আমার লিভার কাঁপছে। এক কাজ করি, কাল থেকে ডায়েট শুরু করব। আজ একটু মিষ্টি খাবো। বিল্লু ভাই, আরো এক পিস মাংস দিই, লজ্জা করবেন না কিন্তু।
না না, ওনার আর লাগবে না, অলরেডি অনেক খেয়েছেন। আহা বেলি, মেহমানকে না বলা গুনাহর কাজ।
দিন দিন, আরেকটু ঝোলও দিন, মনটা বড় রাখা উচিত। ওহ মা, পেটটা তো ফেটে যাচ্ছে। বিলি, ও বিলি, একটু লবণ জল দাও।
তোমাকে বলেছিলাম না কম খেতে, এখন বোঝো ঠেলা। দাওয়াতের নাম শুনলে তোমার হিতাহিত জ্ঞান থাকে না।
আর খাবো না, মাফ চাই, শুধু এবারের মতো বাঁচাও। ও আল্লাহ, আমার পেটের ভেতর।